যার জন্য আপনারা দীর্ঘদিন এটা নিয়ে কথা বলছেন। আজকেও সবাই ঐক্যবদ্ধভাবে আসছেন, বিভিন্ন এজেন্সির মালিকেরাও আসছেন, প্রতিনিধিরাও আসছেন। সেটা হলো 1 থেকে 24 পর্যন্ত পূর্বের নিয়মে বিএমইটি ক্লিয়ারেন্স করার আমাদের অন্যতম একটা দাবি ছিল। অনেকগুলো দাবির মধ্যে এটা একটা ছিল। এরপরে আমাদের দাবি ছিল এখানে একটা গেট আছে, গেট খোলার ব্যাপারে ডাইরেক্টর ইমিগ্রেশনের ব্যাপারে আপনাদের অনেক অভিযোগ ছিল। তারপরে আপনাদের অভিযোগ ছিল ইন্ডিভিজুয়াল যে বিএমইটি ক্লিয়ারেন্সগুলো যেন লাইসেন্সের মাধ্যমে করা যায় যে কোনো দেশের, সেটা ছিল। অনলাইন এবং অফলাইনে যেন বিএমইটি ক্লিয়ারেন্স করা যায়, এই দাবিটাও ছিল। তারপরে আমাদের অনুবাদে বেশি সংখ্যক স্টাফ দেয়া যাতে দ্রুত কাজটা করা যায়, সেটা করা ছিল। তো এখানে যে আমাদের ডিজি মহোদয় ছিল, আজকে আমরা আলোচনা করেছি ডিজি মহোদয়, আমাদের উপদেষ্টা মহোদয়ের যে বিশেষ একান্ত সচিব সরোয়ার সাহেব ছিলেন, এডিজি মহোদয়রা ছিলেন, ডিরেক্টররা ছিলেন, আমরা অনেক রিক্রুটিং এজেন্সির সম্মানিত মালিকবৃন্দ ছিলাম। একসাথে দীর্ঘক্ষণ 2 ঘন্টার বেশি আলোচনা হয়েছে। এই আলোচনাতে যে সিদ্ধান্তটা হলো, 1 নম্বর হলো 28 তারিখ পর্যন্ত যত বিষয় হয়েছে 1 থেকে 24, 28 তারিখের মধ্যে যে ওকালা হয়েছে সেগুলো পূর্বের ন্যায় বিএমইটি ক্লিয়ারেন্স চলতে থাকবে। এরপরে যেগুলি হবে সেগুলোর ব্যাপারে অনতি বিলম্বে আরেকটা সিদ্ধান্ত নেওয়া হবে, ঠিক আছে। হ্যাঁ, 2 নম্বর হলো সব ভিসা বিএমইটি ক্লিয়ারেন্স অফলাইন এবং অনলাইন দুইভাবেই চলবে। 3 নম্বর হলো ইন্ডিভিজুয়াল যে অন্য বিভিন্ন দেশের যে ভিসাগুলো ওয়ার্কারকে নিয়ে এসে এখানে দাঁড়া করায় দীর্ঘক্ষণ করানো যায় বাই নেমে, এটা এজেন্সির নামে করা যাবে, তবে দুই একদিন সময় লাগবে। এটা একটা সার্কুলার হবে, সবাই যে কোনো এজেন্সির নামে করা যাবে, তাতে এজেন্সিও উপকৃত হলো, তার লাইসেন্সে গেল এবং ওই আপনার ইন্ডিভিজুয়াল লোকটা আসে সেই কোনো ঝামেলায় পড়তে হলো না। সেক্ষেত্রে এটা ভবিষ্যতে এই ধরনের কাজটা বন্ধই করে দেওয়া হবে, এটাই একটা লাইসেন্সের মাধ্যমেই যাবে। যারা ব্যক্তিগতভাবে করতে চায় তারা আলাদা করুক, আমাদের কোনো আপত্তি নেই। 2 নম্বর, এরপরে হলো ইমিগ্রেশন ডাইরেক্টরের ব্যাপারে আপনারা যে অভিযোগ করেছেন সেই অভিযোগের বিষয়টা আমরা সেখানেও সবাই বলেছে, ওনারা এটা যাচাই বাছাই করে সেই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ ওনারা নেবেন। তারপরে অনুবাদের জন্য অতিরিক্ত আরও লোক নিয়োগ করা হবে যাতে দ্রুত অনুবাদ করে আমাদের বিএমইটি সার্ভিসটা দ্রুত সার্ভিসটা প্রদান করা যায়, এই দ্রুত ক্লিয়ারেন্সটা হয়। আমাদের এই 6টা মোটামুটি একটা আমাদের যে বার্নিং ইস্যু ছিল, সমস্যার প্রবলেম ছিল, এই আলোচনা হয়েছে। গেটের ব্যাপারে যে জিনিসটা হলো, কোনো বহিরাগত কোনো ব্যক্তি আইসা গেটটা ব্যবহার করে অতিরিক্ত সুবিধা নিতে পারবে না। সেক্ষেত্রে আমরা ওনারা অনতিবিলম্বে একটা ওয়ান স্টপ সার্ভিস করবেন, যেখানে লোকজন বসবে, যে কোনো তথ্য তার কাছে সবসময় সংরক্ষিত থাকবে, সে সেখান থেকে আপনি টেলিফোন করে নিতে পারবেন, ওখানে আইসেও নিতে পারবেন। সে সেখানে এই ওয়ান স্টপ সার্ভিস সবসময় আমাদেরকে সার্ভিস দিয়ে দেবে। আপাতত এই সিদ্ধান্তগুলো হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ, আপনারা অনেক ধৈর্য ধারণ করে অপেক্ষা করেছেন। আপনারা সবাই আপাতত চলে যান এবং আপনাদের যাদের কাজ আছে কাজ করেন। আবার আমরা এই বিষয়ে কোনো অসুবিধা হলে আমরা আবার আসবো ইনশাআল্লাহ, আইসা আমরা কাজ করবো। ধন্যবাদ সবাইকে।